হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। তো কালামকারী এই ডিজাইনগুলো আপনারা অফার প্রাইসে পাবেন, যার যত পিস লাগে নিতে পারবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো জামা থাকবে পিওর সুতির মধ্যে। তো ডিজাইনের মধ্যে প্রত্যেকটার মধ্যে কালার থাকবে, দেখেন একটার মধ্যে চারটা করে কালার, যেমন এটার মধ্যে কালো, কাঠালি, সবুজ, লাল খয়েরির মধ্যে কম্বিনেশন একটা কালার, এটার মধ্যে থাকবে কালো, লাল খয়েরি, কাঠালি, কালো। এগুলোর মধ্যে সবগুলো চারটার মধ্যে কালার আমি খুলে দেখাই আপনাদেরকে। দেখো এটা একটা খুলো, জামা খুলো। এগুলো জামা, সেলোয়ার, উন্না সুতির মধ্যে আমি দেখাই দিই। এ দেখেন এটা জামা, তারপরে এটা থাকবে আপনাদের সেলোয়ারটা, দেখেন পিওর সুতির মধ্যে করছে এবং এগুলো যত হেলদি মানুষই হোক সবার হবে, ফ্রি সাইজ। দেখেন জামাটা দেখেন, আমি আপনাদেরকে জামাটা খুব সুন্দর করে দেখাই। এ দেখেন পুরো ডিজিটাল প্রিন্টের একটা থাকবে, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এবং নিচে থাকবে আপনাদের হাতার পোর্শনটা, এটা থাকবে জামাটা। তারপর সেলোয়ারটা ওড়নাটা দেখাও তো, সেলোয়ার ওড়নাটা দেখাও। এ দেখেন এ থাকবে সেলোয়ারটা আর এটা থাকবে ওড়নাটা। তো কাপড়গুলো কোয়ালিটি থাকবে একদম পিওর সুতির মধ্যে। দেখেন ওড়নাটা থাকবে নামাজি ওড়নায়, দেখেন ওড়নাটা দেখেন একদম ছোট প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। যাদের যত পিস লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। তো এই ডিজাইনটার মধ্যে কালারগুলো একটু আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। এই দেখেন প্রথম কালারটা হলো লাল খয়েরি, যেটা খুললাম, তারপরে কালারটা পাবেন সবুজ, তারপরে কালারটা পাবেন আপনাদের কাঠালি কালার, তারপরে কালারটা পাবেন কালো। তো এগুলো প্রাইস থাকবে অনলি অফার প্রাইস। আপনাদের যাদের যত পিস লাগে নিয়ে নেবেন। এক পিস নিলে আপনাদের থাকবে ছয়শো টাকা, আর দুই পিস নিলে থাকবে এগারোশো টাকা, আর তিন পিস নিলে থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তার মানে তিন পিস নিলে অফার প্রাইসে এক পিস পাচ্ছেন সাড়ে পাঁচশো টাকা করে। তো অবশ্যই অবশ্যই এগুলো নিয়ে নেবেন যাদের যত পিস লাগে। দেখেন এই ডিজাইনটাও দেখেন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা এটার তো একটা মাল খোলো, দেখাও তো, এটার মধ্যে কালোটা খোলো। এটার মধ্যে চারটা কালার আপনারা দেখেন, আমি দেখাই কালারগুলো। জামার সেলোয়ার ওনাটা দেখেন, এটা থাকবে জামাটা, এটা থাকবে ওনাটা, আর এটা থাকবে সেলোয়ারটা। এগুলো পিওর সুতির মধ্যে আটচল্লিশ প্লাস লম্বা থাকবে, ওন্না পাঁচ হাত নামাজি ওন্না থাকবে। এ দেখেন পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে। এ দেখেন খুব সুন্দর একটা, নিচেটা থাকবে হাতার পোর্শন, এটা থাকবে পুরো একটা বডির ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে বডিটা। তো যাদের লাগবে নিয়ে নেবেন। ওন্নাটা দেখো আর সেলোয়ারটা দেখো, সেলোয়ারটার সামনে ফেলো। সেলোয়ারটা থাকবে সোয়া দুই গজ, মানে আড়াই হাত বহরের, palazzo size, normal pant, cheap pant, যত হেলদি মানুষই হোক হবে, কারণ এটা আড়াই হাত বহরের কাপড়। এ দেখেন কাপড়টা দেখেন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র এক পিস ছয়শো টাকা, দুই পিস এগারোশো টাকা, তিন পিস ষোলোশো পঞ্চাশ টাকা। তো যাদের লাগবে এটার মধ্যে দেখেন কালারগুলো স্ক্রিনশট নেন, কালো, লাল খয়েরি, কাঠালি, এটাও থাকবে কালো। এটার মধ্যে মানে কালো প্রিন্টটা একটা কালার থাকবে অন্যরকম, এটার মধ্যে মানে প্রিন্টের কালোর মধ্যে প্রিন্টে থাকবে অন্যরকম। আচ্ছা এটার মধ্যে একটা মাল খুলো, খয়েরিটা খুলো, দেখেন এটার মধ্যে চারটা কালার দেখাই দিয়ে স্ক্রিনশট নিয়ে নেন। লাল খয়েরি, এটা থাকবে কালো, আর এটা থাকবে কাঠালি বা মাস্টার কালার বলে, আর এটা থাকবে লাল। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি সাড়ে পাঁচশো টাকা, তিন পিস নিলে এক পিস সাড়ে পাঁচশো টাকা করে পাচ্ছেন। কাপড়টা দেখেন, কোয়ালিটিটা দেখেন কি সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে করছে। আটচল্লিশ প্লাস লম্বা থাকবে, বডি থাকবে আপনাদের মিনিমাম পঞ্চাশ। যাদের লাগবে নিয়ে নেবেন। দেখেন পুরো একটা এটা হাতার বসন, এটা থাকবে আপনাদের সেলোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা একটু খুলে দেখাও তো। মানে পুরো বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর যারা আপনারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের দোকানে সরাসরি চলে আসবেন। দেখেন যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদেরকে পাইকারি নিব এটা বলে মেসেজ দিবেন, অবশ্যই অবশ্যই আপনারা নিতে পারবেন। যাদের যত পিস লাগে আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক পিস ছয়শো, দুই পিস এগারোশো, তিন পিস নিলে ষোলোশো পঞ্চাশ টাকা। তার মানে এক পিস পড়তেছে, তিন পিস নিলে সাড়ে পাঁচশো টাকা করে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পর প্রত্যেকটা মালের স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করে ফেলেন এবং পুরো বাংলাদেশে তিন দিনের মধ্যে ডেলিভারি পাবেন। ধন্যবাদ সবাইকে।